আপনারা দেখছেন সুহান চব্বিশ দক্ষিণ দিনাজপুর হতে উড়ন অবধের রিপোর্ট পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান পাঁচ পঁচিশে আগস্ট সোমবার মালুরঘাটের পাবলিক বাস স্ট্যান্ড এলাকার মিনি মার্কেটে পৌর উৎসব ভবন সুবর্ণাতে মালুরঘাটে পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডে উনত্রিশ উনচল্লিশ এবং চল্লিশ নম্বর রুথে ক্যাম্প অনুষ্ঠিত হল বালুরঘাট পৌরসভার পৌরধ্যক্ষ অশোক কুমার মিত্র আজ সেই ক্যাম্প পরিদর্শন করলেন পৌরধ্যক্ষ অশোক কুমার মিত্র ক্যাম্প পরিদর্শন করে নিজেকে জানালেন তার মুখ থেকে সেই বিষয়ে সরাসরি শুনে নেব আমরা বিষয়টা আপনারা জানি বার্তা দেওয়ার কিছু নেই ভারতবর্ষের মধ্যে প্রথম ব্যক্তির মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দিবসে পুরো মুখ্যমন্ত্রী যেটা করে দেখাতে পারেনি সেটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছেন আমাদের পাড়া আমাদের সমাধান এই যে প্রকল্প তার মাধ্যমে সারা পশ্চিমবঙ্গে আশি হাজারের উপরে হুতে সাতাশ হাজারের মতো ক্যাম্প যেটা পশ্চিমবঙ্গে জুড়ে চলছে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত এবং ঐতিহাসিক পদক্ষেপ এই যে আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্পগুলো সেটা আমরা ভালোবাসি পুরসভার পক্ষ থেকে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ক্যাম্পগুলো ছুটি হয়েছে আপনারা দেখছেন সাধারণ মানুষের শত শত অংশগ্রহণের মধ্য দিয়ে বাঁকুঘাট শহরে উনিশ নম্বর ওয়ার্ডে এই উনচল্লিশ এবং চব্বিশ নম্বর প্রতিনিধিদের যে ক্যাম্প আজকে বাঁকুঘাট পৌরসভার একেবারেই টাউন আমাদের যে বাবুরঘাট বাস স্ট্যান্ডে যে সুবর্ণা আমাদের ভবন রয়েছে সেই ভবনে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প আজকে অনুষ্ঠিত হচ্ছে সাধারণ মানুষ মানে স্বতঃতভাবে সেখানে অংশগ্রহণ করছেন তারা তাদের আবেদন জানাচ্ছে এবং পাশাপাশি সেগুলোকে রেজিস্ট্রেশন করা হচ্ছে তাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হলে আলোচনা সভা হবে এবং সেই আলোচনা সভায় সাধারণ মানুষ সেই বুথের মানুষ তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন তার বুথের কোন কাজটা করা দরকার কোন আগে করা দরকার জরুরি রয়েছে সেগুলোকে নিয়ে তারা আলোচনা করবেন তারা সেই আবেদনের যে ভিত্তিতে যে পরামর্শ জমা জমা করেছেন এবং রেজিস্ট্রেশন করেছেন সেগুলোকে নিয়ে আলোচনা হবে এবং তাদের সুচিন্তিত মতামত প্রদর্শন এবং সিদ্ধান্ত গ্রহণের মধ্যে এই কাজগুলোকে আমাদেরকে ইমপ্লিমেন্টেশন করতে হবে এই যে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত আমাদের পাড়া আমাদের সরকার যে ক্যাম্প সেই ক্যাম্প চলছে আপনারা দেখছেন সেই ক্যাম্প পরিদর্শনে এসেছিলাম খুব ভালো লাগলো সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে ক্যাম্প চলছে আর কিছু সময় বাদে আমরা আলোচনা সময় বসবো তার মধ্য দিয়ে আগামী দিনে যে সিদ্ধান্ত উঠে আসবে উনিশ নম্বর ওয়ার্ডের এই দুটি বুধের যে কাজ সেই কাজের সিদ্ধান্ত উঠে আসবে তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন সেই দুটি বুধের মানুষ সিদ্ধান্ত গ্রহণ করবেন তাদের কোন কাজটা করা প্রয়োজন কোন কাজটা করা জরুরি তাদের সিদ্ধান্তকে প্রাধান্য দিয়ে তাদের সিদ্ধান্তকে মান্যতা দিয়ে আমরা প্রশাসন তরফ থেকে সেই কাজগুলোকে আমরা মানুষের জন্য